সাপটি কখন দেখেছিলেন?
এই প্রশান্ত বলো।
সাপটা আধ ঘন্টা আগে।
এখানে কি করছিলেন?
বন জঞ্জট ছিল, পরিষ্কার করতে করতে বেরিয়ে গেছি।
আপনার নাম?
আমার নাম শম্ভু পাখিরা।
এটা দাসপুর থানা তো?
হ্যাঁ।
এই গ্রামটার নাম?
সুজানগর।
সুজানগর। একটু ভিডিওটা করতে হবে যে ভাই, এই না রে ভাই, একটু ভিডিও করবো।
এই এটা করে তো ভিডিওটা, ভিডিও দু হাতে করে ধরে ভিডিও কাঁপেনি জানো?
দু হাতে করে করবে। হ্যাঁ,
হ্যাঁ? চালু করে দিয়েছেন? ওই চালু করে দিয়েছি, তুই সামনে।
একবার কনে, একবার কনে।
এই ঠিক আছে।
ওই।
ওই তো। ও সুন্দর।
কত না দেখো,
হ্যাঁ।
এখানে পাক্কা সাপ।
এটা কি সাপ?
দুধে ঘোরা।
স্যার, এটা কি সাপ স্যার?
প্লাস্টিকের জাল, দাঁড়াও, ওই প্লাস্টিকের জাল নিয়ে একটা বড় সে ডাব্বা
ভিডিওটা করছেন তো?
হ্যাঁ।
সব মানুষগুলোকে ঘুরিয়ে দিন। এই যে বাড়িগুলো মানুষগুলোকে সব ঘুরিয়ে দিন।
আছে, কে যাবে? চল যাও।
সব ওই সবাই দাঁড়িয়ে আছে, চল।
আপনাদের আর জাল চাই না, আমার জাল আছে, আমার জাল ছোট আছে।
আমার তো বড় আছে। কি কথা, বড়কা কথা, তাকে তো নিয়ে
এরা জোড়া জোড়ায় থাকে, সাপটি বহুদিন আছে এখানে।
তাকে
8 বছর একটা না মারা গেছে। আজকে সাপ নয়, প্রায় 16-18 বছর 20 বছর বয়স।
এটা হচ্ছে গোখুরো, গোখরো সাপ, নিউরোটক্সিন বিষ থেকে।
বল একটু দেখিয়ে বল নিয়ে যাবো,
আজকে আমি এলাম বাবু, এধারটাকে একটু এখানটা। আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সুজাপুর, সুজানগর।
সুজানগর মাঝপাড়া।
এই বিষধর গোখরো সাপটি দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর এবং বিশালই দেখতে। সাপটি যথেষ্ট প্রাপ্তবয়স্ক, বহু পুরনো সাপ।
দাদা, আপনার নাম্বারটা বলুন।
62 97 50 38 58। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
হ্যাঁ, ওই নিয়ম কানুনগুলো একটু বলে দেন কি
এখনো মানুষ ওঝা গুলিনের কাছে যাচ্ছে। এই 2 সপ্তাহ আগে কুলডিগ্রি এই দাসপুর থানার মানুষের একটা কারেন্ট বোর্ডে চাই দিতে গিয়ে কামড়ে দিয়েছে সাপে। তাকে ওঝা গুলিনের কাছে লেগেছে, বলছে ঢ্যাবনা সাপ, বিষ নাই। তিনবার বমি হয়েছে, রাস্তায় ছেলেটা মারা গেল, 17 বছর বয়স।
যা শালা যা।
ও সাপে কামড়ালে ওঝা গুলিনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল যাবেন। যে সাপে কামড়িয়েছে বললেই হবে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, তারপরে অ্যান্টিভেনম দিবে। এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়।
হুম। বয়স্ক সাপ যে।
আর এক জোড়া মরে গেছে আর বছর।
সাপটি প্রায় 6 ফুট লম্বা আছে।
হুম।
6 ফুট।
বিশেষ করে গ্রীষ্মকাল চলছে, ব্লিচিং পাউডার 500 কিনে নেবেন, গুঁড়া ডাস্ট চুন কিনবেন 2 কিলো, যেটা দেয়ালে দেন, চুনটা যেন কারেন্ট আটকা হয়। ভিডিও চলছে তো?
হুম, চলছে।
1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দিবেন, 18-20টা জল দিয়ে দুটো বালতি গুলবেন, হাত লাগাবেন না। বাড়ির চারধারে মেঝেতে দিয়ে মুছে দেন, বাড়ির চারধারে ঢেলে দিবেন, বাড়ি মেঝেতেও দিবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন 6টা 8টা করে। কাপড় চুপড় আলমারি সিঁড়ি যেখানে যা আছে ল্যাপথলিন দিবেন। বাড়ির সামনে গজর রাখবেন না, বাড়ির সামনে কোনো গর্ত ডব রাখবেন না, যেমন ইট, কাঠ, খড়, এর ভিতরে ওরা বেশি বসবাস করে।
কাজ সাপ।
ওই ফলের ভিতরেই থাকে যে।
জ্বালানি সবসময় বিছানাতে শুবে মশারি খাটিয়ে, বিছানার নিচে ঢুকে গেছিলো সেদিন রাত 1:30টার সময় সাপ, মা ছেলে ঘুমাচ্ছে, ছাতির উপরে ঢুকে গেছে, যে ফোনা তুলে দাঁড়িয়েছে এরকম বড় সাপ, এ বিশাল অক্ষিতে।
হাই শালা উড়িষ্যা।
কি
ও এখানে
হ্যাঁ,
না না কি মারবে, তারা মারবে না, সাপকে নিয়ে যাবে।
এগুলো আমরা গভীর শাল জঙ্গলে ছেড়ে দিই, রিলিজ করে দিই। সাপটা খুব পুরনো সাপ।
বয়সের জন্য ওরকম হয়ে গেছে।
সাপটি প্রথম কে দেখেছিলেন?
এই যে আমি দেখাচ্ছি।
হ্যাঁ, এধার কাছে, এধারটা কাছে
ও কাটা যা।
এই তুই নয়, মিস্ত্রি।
মিস্ত্রি ছবি যাও,
বাবু, বাবু এধারকে যাও।
ওই যে তার কি বলে
আপনি
যা যা
শুন।
এধারে আপনি ফোনটা ঘিরে দিয়ে সবাইকে ঘুরে দিন।
যা যা।
যেটা চলায় টপ করে দেখে নিবি।
বাবু একটা সিরিয়াল ছবি তুলুন তো, সাপটা ওনার ফোনটা বাবু, হ্যাঁ একটা ছবি তুলুন তো ধার থেকে,
ওই এধার থেকে সিঙ্গেল ছবি তুল সাপটার, তার মোবাইলে তো তুলে নিবে।
পুরো সাপটা ছবিটা তুলুন, পুরো সাপটা ছবিটা তুলুন। হ্যাঁ ফোনটা তুলবো, হ্যাঁ তুলুন, পুরো সাপটা ছবিটা তুলুন, পুরোটা। হ্যাঁ উঠে গেছে পুরো লম্বা আছে, তুলুন।
আমাকে 100 দুটো তুলবেন লম্বা দিয়ে,
হুম।
তুলুন, বড় করে ঝুম করে তুলবেন, আমাকে দু চার কপি তুলবেন।
বড় করে। হ্যাঁ, পরিষ্কার করে।
সাপে কামড়ালে ওঝা গুণের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, দুটো হসপিটাল। হসপিটালে যে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাড চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিবায়োটিক পুশ করবে। ওঝা গুণের কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না। বিশেষ করে চন্দ্রবড়া, যেটা রাসেল ভাইপার বলা হয়, হিমোটক্সিন, এ হচ্ছে নিউরোটক্সিন, এ নার্ভ লাইনটাকে শেষ করবে, পেটের যন্ত্রণা হবে, ঘুম ভাব আসবে, মাথা ধরবে। চন্দ্রবড়া কামড়ালে কি হবে? হার্টকে ব্লক করবে, রক্তকে জমাট করে দিবে, প্যাচাপ যাতে ব্লিডিং হবে। কালা সবচেয়ে ভয়ঙ্কর সাপ, ওরা বিছানে ঢুকে মানুষের ঘাম চাটে, ফুটু করে কামড়ে দিবে, বুঝতেই পারবেন না, সাইলেন্ট কিলার। ওই জন্য প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপটি খুবই বিষধর সাপ এবং খুবই পুরনো সাপ।
<laughs>
এখন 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 এই বড় বেলেনি কি হবে?
অতেই হবে।
বড় সাইজ
না না, অতেই ঢুকে যাবে।
ওর থেকে বড় তো আর নেই।
ভালো ডুবে পেলে নি, এক থেকে এক সাইজ নেই।
বড় আছে ঘরে আমাদের, বড় নাই, বস্তা দিলে হবে?
একটু ভালো দেখে দেন, তলাটা কিছু নাই। না না, বস্তায় সাপ যাবে না, দুবার তিনবার বেরিয়ে গেছে গাড়ি থেকে।
যাবে নি?
ওর থেকে বড় তো নেই তো।
বাবু এখান থেকে বাড়িগুলো সব তুলে নেবে, তাহলে পিছন দিকটা সব মানুষগুলো কেন উঠে?
সব মানুষ যেন উঠে।
আরে আমাদের
ভিতরেই ছিল, ওইখানেই ছিল তো। এটা মানে সবাই বেরিয়ে পড়েছে তো।
একটু বড় করে ওই নাম্বারটা টিপে ছবিগুলো পাঠিয়ে দেন।
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি। আবার এটা রেস্কি করলেন না, আমি করা আছে।
আপনারা একটা ভিডিও করুন না, লম্বা দিয়ে করুন, একটা ভিডিও করুন।
হ্যাঁ, করো করো, ভিডিও করো।
আগে সাপটা তুলুন, লম্বা দিয়ে দেন।
রে বাপ রে,
বিশাল সাপ।
বাবু উঠে পড়, বাবু উঠে পড়।
ধরো তো একটু ঘুরিয়ে দাও, আমার ফোন দিয়ে একটু করি।
এরা মানুষের বসবাস যেখানে করে পাশাপাশি থাকে, বাড়িতে ঢুকে যায় ইঁদুরের জন্য। এদের বেশি লক্ষ্য হচ্ছে ইঁদুর, এদের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়ে আর ব্লাডটা গেলে অ্যান্টিবায়োটিক করবে।
মুঠে পড়।
শম্ভু, তোমার কিছু বলা থাকে বলো।
না, আমার কিছু বলার নাই।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে ব্লিচিং পাউডার 2 কিলো কিনে নেবেন, 500, আর গুঁড়া ডাস্টচুন কিনবেন 2 কিলো। বাড়িতে কার্বন দেবেন না। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। এখনো মানুষ ওঝা গুণের কাছে যাচ্ছে, ওঝা গুণের কাছে ভুলেও যাবেন না, দ্রুত হসপিটাল যাবেন। ওই 20-25 দিন 28 দিনের মধ্যে গুঁড়া চুন বিচিংটা জলে গুলে বাড়ির চারধারে দেন, দেখবেন আর শোলা পোকামাকড় বিছে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যায়। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন।
এই এখানেই আছে, ওই তো।
এই যে, এই যে।
কেন মারবি?
ভালো করে সিনে ছবি তুলো, পুরো সিনে ছবি তুলো।
আরে আরে দাঁড়াও না, দেখে ধরে নিয়ে পালিয়ে যাও, তারপর চলে যাবে।
আগে নেমেছে।
হ্যাঁ, ওরা দেখ, ওই দেখে নিবে লাস্টে লাস্টে ওইটা বেরোবে।
জারটা নিয়ে আসো, জারটা নিয়ে আসো।
এই দাঁড়ান গেছে, দাঁড়ান, আনতে গেছে। যার
না না, ওই করে ওরা এইটাকে ধরুক, তারপর ওরা ইট সরিয়ে দেখে নেবে।
ওই তলাটায় কি গর্ত আছে?
মাথাটা দেখবি, ঢ্যামনা সাপ কি
হ্যাঁ, তলাটায় তলাটায় একটু ইটগুলা সরিয়ে একটু দেখে নিবে।
এর মাথাটা, মুখটা দেখছো কত মোটা, আর ঢ্যামনা সাপগুলো সরু।
হ্যাঁ, ওখানে ইটগুলো আমি ওখানে বসছি, ওদিকে বলেইছিলাম যে দেখো তোমরা সাবধানে সরাও, কোদাল দিয়ে টেনে টেনে সরাচ্ছিল।
এই এই শোনা, চলে যাচ্ছে, মুড়ি বেড়ে
আমি বহু দিনের ইট আছে, থাকতেই পারে, আমি জানি। ওরা সরাতেই তারপর দেখতে পেয়ে গেছে, বলছে কিছু একটা আছে।
ঘোড়ার খুরের চিহ্নের মতো আছে, ওই জন্য গোখরো বলা। এসবের নিউরোটক্সিন দিচ্ছে
আরে কি হয়েছে? ও গায়ে এই করছে তো।
গোল,
হুম।
না কারো প্লেন থাকে, কারো গোখরো আছে, কারো তোমার গোল চিহ্ন থাকে, গোল চিহ্ন যেটা থাকবে পদ্ম ফুল। ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir, ইউটিউবে পেয়ে যাবে সব। কোথায় সাপ ধরছি, কোথায় ছাড়ছি সব দেখতে পাবে।
কি আছে ইউটিউবে? কি আছে?
Snake Saver Jahangir.
বাবু ধরে নামি দাও, নামি দাও, সেদিকে মায়ের মায়ের কাছে। আরে ধরো ধরো ধরো, আরে আরে
আরে
আরে ডাংটা দে, ডাংটা দে, ডাংটা দে।
এই লেগেছে নাকি দেখ।
তুমি ঢুকিলাও, তুমি ঢুকিলাও, তুমি ঢুকিলাও, তুমি ঢুকিলাও।
হুম,
চালিয়ে এসছো?
হ্যাঁ, ডাব্বাটা নিয়ে এসো।
ঢুকে যাবি রে বাবা।
ছেড়ে গেল আর না তুমি ঢুকলা বাবু আর দেখাতে হবে না।
কে ঢুকে যাচ্ছে কেন? কে পড়ে গেছে? বৌদি
হ্যাঁ, একটু একটু বেতাল হয়েছিল।
ঠিক আছে, ফোনটা পুশ করে রাখুন, ভিডিওটা পুশ করে রাখুন।
বন্ধ হয়ে গেছে।
ওকে যাওয়া ছেড়ে দিবে। কে বলেছে? ছাড়ারও ভিডিও দেখবে।
আয় পালাতে পারবেন
খালি ফুটো করে দেবে ডিবাটা নিঃসন্দেহে।
ছাগলটাকে ছেদা করে দাও না বাবা।
না, না আমরা পরে
হবে নি এটা পড়বে।
ওই জন্য বড় বড় কেনা খুলছিল বলা না, ওই যে বড় পাইনি, বস্তায় করে সাপ যাবে না। টুপিটা একজন ধরে টপ করে দিয়ে দিবেন, চলে ধূপটা একজনকে দেবেন, ধূপটা দিয়ে দেন একজন, ধূপগুলো দিয়ে দেন, টপ করে দিয়ে টিপে ধরবো। আমি যখন বলবো দাদা এখন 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 আমি বলবো যখন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
অলক দেখে
মোবাইলটা সরান, মোবাইলটা সরান।
আওয়াজ কম করো সামনে।
আর কি? হ্যাঁ টাকাটা দাও, টাকাটা দাও,
ঢাকা দিবি তো
এত ভয় করলে হবে?
হুম,
এবার ধূপ।
ধোঁয়া ধুতে দাও ছাদা করে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ। এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, ওঝাগুইনের কাছে যাবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। একটু সাইডগুলো ঘুরিয়ে তুলে সব পালিয়ে যাবে,
সব আছে, নাম্বার নাম্বার আছে আমার কাছে আগে থেকেই নাম্বার।
পিছন দিকটা ঘুরিয়ে। আর ভয়ের কিছু নেই।
তাই গামছা পরে আসছে, ভিডিও করো।
এটা আর অন্য কোথাও যে ছেড়ে
এটা শাল জঙ্গল
তোর ঘরে চড়াবো, নতুন ঘরে।
গড়বেতা।
কি রে?
না না, বিষ তোলার অর্ডার নাই আমার।
এই এখানে আর নেই তো প্রশান্ত, ওখানে আর নেই তো।
হুম, ওখানটা একটু দেখে নিলে হয়তো।
গোটা অর্ধ সাপটা
ওখানে মনে হচ্ছে থাকতে পারে আর বাচ্চা।
ইউটিউবটা খুলো, ভিডিও করেছো?
পুরোনো সামনে।
নিয়ে যায়।
ওটাকে ভিডিও করছিল, ভিডিও করেছেন?
বলছি দাদা আরেকবার আরেকবার।
62 97 50।
ওই বাপি, ওই বাপি, ওই ভিডিওটা যে, ভিডিওটা পাঠিয়ে দে না রে, ভিডিওটা পাঠিয়ে দে।
আমার ফোনটা কোথায় বন্ধ?
ওইখানটা আর আছে নাকি একটু দেখে নিবে,
আচ্ছা, আপনার নাম?
বাচ্চা বাচ্চা যদি থাকে।
ওই যেটা ভিডিও করেছিলি সেই ভিডিওটা ওই না।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবো।